সামনে কি অবস্থা। তবে আজকে আমার মনে হচ্ছে যে তুলনামূলক একটু কম ভিড়। এর আগে যখন আমি গেছিলাম আমার বাইরেই 10 মিনিট দাঁড়াইতে হয়েছিল, শুধু ওদের এখানে ঢোকানোর জন্য আর কি, এখানে ঢোকার জন্যই 10 মিনিট দাঁড়ায় আসলাম। তো আজকে আমি সরাসরি ঢুকতে পারছি।
Messi, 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 immens Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi.
তো দেখতেই পাচ্ছেন ভিতরের অবস্থা, যে মানুষ বিরিয়ানি খাওয়ার জন্য আসে। আজকে একটু সামনে একটু কম ছিল সবচেয়ে, বাট ভিতরে আছে তুলনামূলক মানুষ আছে। তো আমরা একটু দাঁড়ানোর পর একটা সিট পেয়ে গেলাম। বাট আমি বারবার বলতেছি ওদেরকে কেউ একজন অর্ডার নেওয়ার জন্য, কেউ একজন অর্ডার নেওয়ার জন্য। তো অলরেডি আমরা স্পেশাল যে প্লেটারটা এটা নিয়েছি, এটার মধ্যে মাংসের পরিমাণ একটু ভালো, দেখতেই পাচ্ছেন সবাই খাচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তারপর হচ্ছে আমরা আবার বেরোয় গেলাম, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে কাবাবের জোন। এখানে কাবাবগুলা খুবই সুস্বাদু, জি ইচ্ছা মতো কাবাব হচ্ছে গ্রিল করা হচ্ছে। আর এই পাশটা হচ্ছে জুস বার। আমি যতবারই আসি নাজিরা বাজার রাত্রেবেলা, যে জুস না খেয়ে এখান থেকে আমি কখনো যাই না। তো।